Welcome to dhaka 24/7। আমাদের আজকের খবরের বিষয়, বাবা হলেন ১১০ বছর বয়সে। চলুন জেনে নেই বিস্তারিত। বাবা হলেন ১১০ বছর বয়সে। হরিশপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৌলভী আব্দুল ওয়ালা খান, বয়স ১১০ বছর। আর এই বয়সেই জনক হলেন পুত্র সন্তানের। ৮ নভেম্বর দুপুর ১২:৩০টায় সন্দ্বীপ মেডিকেল সেন্টারে কোন রকম ঝুঁকি ছাড়াই তার স্ত্রী নূর নাহার বেগম, যার বয়স ৩৫ বছর, এ সন্তানের জন্ম দেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রিয়াজউদ্দিন রুবেল বললেন, চিকিৎসা শাস্ত্রে সাধারণত ৭০ থেকে ৭৫ বয়স পর্যন্ত পুরুষের শুক্রাণু সক্রিয় থাকে। তবে ১১০ বছর বয়সী বৃদ্ধের সন্তানের জনক হওয়াটা আশ্চর্যের বিষয় বৈকি। তিনি বললেন, মা ও সন্তান উভয়ই সুস্থ, তবে বৃদ্ধ আবুল ওয়ালা খানকে সুস্থ দেখা গেল না। পুত্র সন্তান হয়েছে জেনে বিকেলে ৪টার দিকে হাসপাতাল কম্পাউন্ডে আসে। তাকে ট্যাক্সি থেকে নামাতে ও হেঁটে হাসপাতালে প্রবেশ করতে তার একজনের সাহায্য লেগেছে। আশা করি আজকের এই বিষয়টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।